তিরিশ বার বলেছে তার বক্তব্যে যে এইটা তৃতীয় স্বাধীনতা, পাঁচই অগাস্ট বাংলাদেশের তৃতীয় স্বাধীনতা। তিনি বলেছেন ডক্টর সলিমুল্লাহ বাংলাদেশের অগ্নিঝরা একজন অধ্যাপক, বুদ্ধিজীবী, প্রতিযশা শিক্ষক ডক্টর সলিমুল্লাহ বলছে স্বাধীনতা তো উনিশশো সাতচল্লিশ সাল। এই উনিশশো সাতচল্লিশ সাল এই ছোট কতগুলো লোককে দেখছেন, আমাদের বংশধররা, আপনাদের বাবারা, আমাদের বাবারা, আপনাদের দাদারা, আমাদের দাদারা একচল্লিশ বছর এবং একশো নব্বই বছর এই ব্রিটিশ এবং এই সাম্রাজ্যবাদী জমিদার হিন্দুদের বিরুদ্ধে লড়াই করে এই ভারতবর্ষ স্বাধীন করেছিল। মুসলিম লীগকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। এক শতবার ওবায়দুল কাদের বলেছে যে মুসলিম লীগ বিএনপি মুসলিম লীগের মতো হয়ে যাবে বা অমুক মুসলিম লীগের মতো হয়ে যাবে। আজকে কার মতো কে হয়েছে? জাতীয় প্রেস ক্লাবের সামনে নবাব সলিমুল্লাহর জায়গায় পা রেখে পঞ্চাশ জন সাংবাদিককে সামনে রেখে মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে কয়েক হাজার জনতাকে লক্ষ্য করে আমি বলতে চাই, মুসলিম লীগ তার জায়গায় ঠিক ছিল, ঠিক আছে, ঠিক থাকবে। ওবায়দুল কাদের না, ওবায়দুল কাদেররা ইতিহাসে রাস্তা দিয়ে চলে গেছে। বাকি জীবন ওবায়দুল কাদের ফাঁসির কাঠ গলায় ফাঁসির রশি ছাড়া এ বাংলার মাটিতে আর ফিরে আসার কোনো জায়গা নাই। এক হাজার লোককে হত্যা করা হয়েছে। শহীদ আবরার থেকে হত্যাযজ্ঞ শুরু হয়েছে। সেই হয়ে হত্যাযজ্ঞের পরিসমাপ্তি ছয় তারিখে হাসিনা পালিয়ে যাওয়ার পরে ডেমরা এলাকায় আমার বাড়ি, আমার ঘরের সামনে তিনতলা থেকে যা দেখেছি, রাস্তায় যাহা দেখেছি, হাসিনা পালিয়ে যাওয়ার পরেও শত শত লোককে গুলি করা হয়েছে। কয়েকজন লোক সেদিন বিকেলেও মারা গেছে। চক্রান্ত সম্পর্কে একটি কথা বলি, সেটা হলো পাঁচই জানুয়ারির পর আপনারা সবগুলো সচেতন মানুষ, প্রত্যেকটি মানুষের জ্ঞান বুদ্ধি আছে, রাষ্ট্র সম্পর্কে চিন্তা করেন, দেশ সম্পর্কে চিন্তা করেন, অর্থনীতি আপনারা বুঝেন। খুব দুঃখের সঙ্গে বলতে হলে ডাক্তার ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার পরে কম বেশি পাঁচবারের মতো প্রতি বিপ্লব করার চেষ্টা করা হয়েছে। সেই জিয়াউল হাসান কারাগারে এখন রিমান্ড আছে, মেজর জেনারেল জিয়াউর রহমান, সে উৎখাত করার চেষ্টা করেছিল ডক্টর ইউনূসকে। জুডিশিয়াল ক্রু আওয়ামী লীগের মোদিপন্থী অমিতপন্থী বিচারপতিদেরকে এই বামের বিচারালয়ে একটি জাজমেন্ট দেওয়ার জন্য শনিবারে একটি প্রচেষ্টা নেওয়া হয়েছিল ছয় দিনের মাথায়, ডক্টর ইউনূসের শপথ নেয়নি।